মহোদয়কে। ওনার জন্য একটা জোরদার করতালি হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত চট্টগ্রাম বিভিন্ন এরিয়া থেকে, বিভিন্ন জেলা থেকে আগত ডেস্টিনি 2000 লিমিটেডের সম্মানিত ডিস্ট্রিবিউটর বৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। স্মরণ করছি গতকালকে ঘটে যাওয়া ঢাকা মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনায় যে সকল শিশু আর নিহত হয়েছে এবং যে সকল শিশু তারা বার্ন ইউনিটে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাদেরকে গভীরভাবে স্মরণ করছি, বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করতে চাই, এই বিষয়টা আমার কাছে মনে হয়েছে আপনাদের একটু মনোযোগ সহকারে শোনা উচিত। ডেস্টিনি 2000 লিমিটেড শুরু হয়েছে কত সালে?
2000।
আমাদের কি মনে আছে?
জি।
কত সালে বলেন তো? এখন কত সাল চলে? আমরা 2001 সাল থেকে 2025 সাল পর্যন্ত ধারাবাহিকভাবে আমরা কিন্তু ব্যবসা করতে পারিনি। 2001 সাল থেকে 2012 সাল পর্যন্ত ব্যবসা হয়েছে, এটা একটা প্রেক্ষাপট। আবার 2012 সাল থেকে এই 25 সাল, এটা একটা ভিন্ন প্রেক্ষাপট। Yes or no? কিন্তু ডেস্টিনির সাথে আমরা যারা জড়িত, আমরা এই সময়টুকু পার করেছি। এখন আমাদের আরেকটা জার্নি শুরু হতে যাচ্ছে। এতদিন যে ব্যবসা আমাদের বন্ধ ছিল, এখন যে জার্নিটা আসছে সেই জার্নিটায় আমাদের ব্যবসাটা আবার রান হতে যাচ্ছে। 2001 সাল থেকে 2012 সাল পর্যন্ত এই জায়গার মধ্যে একটা ঐক্য ছিল। 2012 সাল থেকে 2025 সাল পর্যন্ত এটা একটা ভিন্ন রকম ঐক্য ছিল। কিন্তু এখন কিছু বিষয় আমাদের সামনে আসতেছে, ফেস করতে হচ্ছে। বিষয়গুলো কি, যে যারা 12 সালের আগে ভালো পারফরমেন্স করেছে, পদ পদবি অর্জন করেছে, আর যারা 2012 সালের পর থেকে 25 সাল পর্যন্ত তাদের অনেকেরই কোনো পদবি ছিল না, এমন মানুষ ডেস্টিনির পাশে ছিল, ডেস্টিনিকে নিয়ে কাজ করেছে। এই দুইটা পক্ষের মধ্যে আমার কাছে মনে হচ্ছে একটা ইগো প্রবলেম চলছে। Yes or no? এটা কি আপনারা ফিল করতেছেন? এই মেসেজটা আমাদেরকে খুবই শ্রদ্ধার সাথে ক্লিয়ার হতে হবে। যদি আমরা এই দুইটা ইতিহাসের একটা ইতিহাসও যদি আমরা বিকৃত করার চেষ্টা করি, 2001 সাল থেকে 12 সাল পর্যন্ত যে ইতিহাস তৈরি হয়েছে, অনেকে পিএইচডি হয়েছে, ডায়মন্ড হয়েছে, ক্রাউন হয়েছে। আমাদের কাছে এই পদবিগুলো অত্যন্ত শ্রদ্ধা, অত্যন্ত সম্মানের। আমরা এই পদবিগুলোকে আমাদের এই অঙ্গনে আমরা তাদেরকে সেলিব্রিটি মনে করি, আমরা তাদেরকে শ্রদ্ধা করি, আমরা তাদের সাথে অত্যন্ত আদবের সাথে হ্যান্ডশেক করি। Yes or no? 2012 সালের পর থেকে এই 25 সাল পর্যন্ত এই সময়ে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, এই প্রেক্ষাপট নিয়ে আমার দু একটা কথা বলা খুবই জরুরি। তাহলে এই ক্র্যাশ আমাদের থাকবে না, এই ইগো আমাদেরকে দূর করতে হবে। যদি ডেস্টিনিকে চূড়ান্ত সফলতার মঞ্চে দেখতে চায়, শুধুমাত্র 12 সাল থেকে 25 সাল পর্যন্ত যারা কাজ করেছে তারা কাজ করলেই ডেস্টিনি তার চূড়ান্ত লক্ষ্যে যাবে না। আবার এই ব্যক্তিগুলো যদি আজকে থেকে পারফরমেন্স বন্ধ করে দেয়, 2001 সাল থেকে 12 সাল পর্যন্ত যারা পারফরমেন্স করেছিল তারাও ডেস্টিনিকে টেনে সে চূড়ান্ত গন্তব্যে নিয়ে যেতে পারবে না। এই ডেস্টিনির আকাশে এখানে এই 25 বছরের এক দীর্ঘ ইতিহাস, যে ইতিহাস 12 সালের আগের যারা ছিল তারা যেমন 12 সালের পরের ইতিহাস কোনোভাবেই মুছে ফেলতে পারবে না, একইভাবে 12 সাল থেকে 25 সাল পর্যন্ত যারা আছে তারাও এই 1 সাল থেকে 12 সালের এই ইতিহাস মুছে দেওয়া সম্ভব না, তাহলে ডেস্টিনির অস্তিত্ব সংকটে পড়বে। আমাদের এই জায়গার মধ্যে করণীয় কি?
দেখেন, ডেস্টিনি ম্যানেজমেন্ট, তারপরে ঊর্ধ্বতম ডিস্ট্রিবিউটর, তারপরে এভাবে করে জুনিয়র ডিস্ট্রিবিউটর হয়ে একটা ব্যবসা অর্গানোগ্রাম আমাদের ছিল, ছিল কি ছিল না বলেন? তাহলে এই জায়গা থেকে 2012 সালের পরে জুনিয়ররা, যাদেরকে অনেকে আমরা মানে তাদের সাথে বসতেও আমাদের ইগোতে লাগে, তাদের কথা শুনতে ইগোতে লাগে, তারা এমডি স্যারের আশপাশে কেন থাকে এটার জন্য ইগোতে লাগে, তাদেরকে এমডি স্যার নিয়ে কেন প্ল্যান করে এটা নিয়ে ইগোতে লাগে, এরকম কিছু ঘটনা আছে কিনা? এই ইগোটা সত্যিকার অর্থে এটা পজিটিভ না নেগেটিভ? তাহলে এই নেগেটিভ চর্চা করলে এখানে আপনি দিন দিন উপরের দিকে যাবেন না নিচের দিকে যাবেন? দেখেন, এমডি স্যার আত্মসমর্পণ করলেন, এমডি স্যার আত্মসমর্পণ করলেন, ওনার ধারণা বের হয়ে নাস্তা করবেন। যে অভিযোগ আনা হয়েছে, আমি যে হাজিরা দিব, বের হয়ে নাস্তা করব, এই মানসিকতা নিয়ে আত্মসমর্পণ করতে গেলেন এমডি স্যার এবং চেয়ারম্যান স্যার। এটা ছিল এই রাষ্ট্রের প্রতি প্রথম বিশ্বাস। কয়েক ঘন্টার মধ্যে এই বিশ্বাসটা কিন্তু ভেঙে গেল, ওনাদেরকে আর বের হইতে দিল না, আটকে দেওয়া হলো। এরপরে শুরু হলো আইনি প্রক্রিয়া। আমরা তখন সকল ডিস্ট্রিবিউটার আমাদের জায়গা থেকে সর্বোচ্চ আওয়াজ তুলেছি। এই আইনি প্রক্রিয়া যখন লম্বা হওয়া শুরু করলো, তখন আস্তে আস্তে আমাদের ডিস্ট্রিবিউটার লেভেলের আগ্রহ, ডিস্ট্রিবিউটার লেভেলের ধৈর্য, এটা আস্তে আস্তে লো হওয়া শুরু করলো। অনেকেই এমন একটা পর্যায়ে আসলো, এখানে কোনোভাবে আর এই প্রতিষ্ঠান ঘুরে দাঁড়াবে না। এই প্রতিষ্ঠান মানে এমডি স্যার অনেককে ডাকতেছে, আমাকে দেখা করেন আমার সাথে এসে, কিন্তু অনেকেই এই দেখা পর্যন্ত করতে এমডি স্যারের কাছে যায়নি। এই কথা কি সত্য না মিথ্যা বলেন? আজকে এমডি স্যার সামনে থাকলে এই কথাগুলো বললে আমার জন্য আরো ভালো হতো। এখন একটা পরিত্যক্ত মাঠ তৈরি হলো। MD sir, chairman sir distributor থেকে আলাদা হয়ে গেল।
আপলাইনদের সাথে ডিস্ট্রিবিউটরদের কানেক্টিভিটি বন্ধ হয়ে গেল, কোথা থেকে তথ্য পাবে? এই দেশে এই 45 লক্ষ মানুষ, আপনি বলতে পারেন যে আমি আপনার আপলাইন, কোম্পানির মামলা মোকদ্দমা দেখার দায়িত্ব কোম্পানির, এটা ঠিক হলে আবার ব্যবসা হবে, কিন্তু এখন তো ব্যবসা নাই, আমি আপনার ফোন ধরতে বাধ্য না। এই কথাটা শতভাগ রাইট। কিন্তু আপনার মোটিভেশনের কারণে, আপনার ট্রেনিং এর কারণে, আপনার গ্রহণযোগ্যতা আমাদের মধ্যে এমনভাবে তৈরি হয়েছে, অনেকে আমরা পড়াশোনা ছেড়ে দিয়েছি, কেউ জায়গা জমি বিক্রি করেছি, কারো জীবনের শেষ সম্বল এই রিটায়ারমেন্টের টাকাটা ডেস্টিনিতে বিনিয়োগ করেছি। যখন শুধু করেছি এরকম না, এলাকার বহু মানুষকে বিনিয়োগ করিয়েছি। কোনো তথ্য যখন পাচ্ছি না, আমার এলাকার ভিতরে সামাজিক, পারিবারিক, আর্থিক যে একটি পরিবেশ সৃষ্টি হয়েছে, এই পরিবেশ কি কোনোভাবে আপনি আজকের দিনে ব্যাখ্যা করা সম্ভব? কথা বলেন। ধরে বেঁধে কে কার টাকা উদ্ধার করবে, এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। আপনি কোন অবস্থাতে এই জায়গায় আপনার যে লিডারশিপ আপনি লস করেছেন, এই জায়গায় আপনি আমার প্রতি যে অবিচার করেছেন, এমনও ব্যক্তি আছে কোনোদিন মিস্টার রফিকুল আমিনের হাতে হ্যান্ডশেক করেনি, ওনার সরাসরি ট্রেনিং পায়নি, কিন্তু আপনার কথাতে উনি বিনিয়োগ করেছিল, আপনার কথাতে উনি কাজ করেছিল। সর্বোচ্চ সর্বোচ্চ স্যাক্রিফাইস করে সে ব্যবসা করেছিল। যখন কঠিন পরিবেশ সৃষ্টি হয়েছে, আপনি যখন তার পাশে ছিলেন না, এটা আপনার অপরাধ নাকি এটা আপনার জন্য সৌজন্যতা, এটা আপনি নির্ধারণ করেন। আমার কথা কি বুঝতে পারছি? আসেন, এমন একটা পরিস্থিতি আমাদেরকে বলতো ওষুধ কেনার টাকা নাই। কে বলতেছে? যার প্ল্যানে মানুষ টাকা দেওয়ার জন্য কাকরাইল মোড় থেকে ফকিরাপুলের মোড় চলে যায় বস্তাবন্দি করে, এই ব্যক্তির আজকে কি নাই? ওষুধ কেনার টাকা নেই। এখানে আপনারা অনেকেই আমাদের আহ্বানে গিয়ে টাকা দিয়ে এসেছেন, এই কথাগুলো আপনারাও শুনেছেন। এই প্রেক্ষাপটে আমরা ডেস্টিনির একটি মৃত লাশ, এটা কোনোদিন আর দাঁড়াবে না, এই ব্যবসা কোনোদিন হবে না।
এবং এই জায়গার ভিতরে এই যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতির ভিতরে আমরা যারা সংগঠন করেছি, আমরা কিন্তু কোনো পিএইচডি, কোনো ডায়মন্ড, কোনো ক্রাউনকে আমরা ডেস্টিনির অঙ্গ, মানে এই আঙ্গিনা থেকে ঘাড় ধরে বের করে দিয়ে এই জায়গা দখল করে আমাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত করিনি। আমরা পরিত্যক্ত অন্ধকার জগতে যখন এখানে কেউ দায়িত্ব নেওয়ার মতো নেই, এই প্রতিষ্ঠানের পক্ষে একটা পজিটিভ কথা বলার মতো লোক নেই, সেই সময়ে আমরা এই প্রতিষ্ঠানের হাল ধরেছি। আমরা বিভিন্ন জেলায়, থানায়, বিভিন্ন জায়গায় কমিটি গঠন করে আমরা ডিস্ট্রিবিউটরদেরকে জাগ্রত করেছি। 45 লক্ষ ডিস্ট্রিবিউটরই জাগ্রত হবে, এটা আমাদের প্রত্যাশা। এই কাজটা আমরা করেছি। কিন্তু আপনি জেগে উঠে যদি আমাকে বলেন আপনি কে, আপনার সাথে তো আমি বসতে পারি না। যদি এই বক্তব্যের মধ্য দিয়ে কারো ইগো কন্টিনিউয়াসলি চলমান থাকে, আমরা ওকে ডাক দিব। আমাদেরকে যারা হেনস্থা করেছে, যারা আমাদের পাশে ছিল না, আগামী দিন তাদের নেটে আমরা ব্যবসা করব না। এই ডাক যদি আসে, তাহলে আপনি অবশ্যই ডেস্টিনিতে যত বড় লেভেলের ব্যক্তি হন, ডেস্টিনিতে আপনি ব্যবসা করতে পারবেন না, আপনার টিম জাগ্রত করতে পারবেন না, কারণ আপনার টিমই কিন্তু আমি। কাজেই সমন্বয় দরকার। এই 12 সালে পরের থেকে যারা অংশগ্রহণ করেছে, তারা যদি অংশগ্রহণ না করত, এই মৃত লাশ সে জীবিত হতো না, সে কথা বলতো না, আজকের মঞ্চ তৈরি হতো না, আবার ডেস্টিনি চালু হতো না, আপনি আবারও নিজেকে ডায়মন্ড, পিএইচডি, ক্রাউন হিসেবে আত্মপ্রকাশ করার সাহস পেতেন না। এই দিনটি যারা তৈরি করে দিয়েছে, 12 সালের আগের থেকে যারা আছেন, 12 সালের পরের ব্যক্তিদেরকে সর্বোচ্চ রেসপেক্ট দিবেন। একইভাবে যারা 12 সালের পরের থেকে আছেন, তারাও 12 সালের আগের ব্যক্তিগুলোকে আমরা সর্বোচ্চ রেসপেক্ট দিব। যদি আমাদের ডায়মন্ডের দাম না থাকে, আমি ডায়মন্ড হয়ে এটা লাভ নাই। যদি আমাদের পিএইচডিদের দাম না থাকে, তাহলে আমি পিএইচডি হয়ে লাভ নাই। যদি আমি ক্রাউনের কোনো মূল্য না থাকে, তাহলে আমি ক্রাউন হয়ে কোনো লাভ নাই। এগুলো একটা ব্যক্তির একটা পদবি, এই পদবি আপনি আমিও সামনে যাব। তাহলে প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে এই যে জায়গাটা, এটা সর্বোচ্চ রেসপেক্টের সাথে হাতে হাত রেখে যদি আমরা কাজ করি, তাহলে ডেস্টিনি তার একটি চমৎকার জায়গা পৌঁছাবে। আপনি কি করতে প্রস্তুত আছেন?